আবার পুজো আসলো, বছর ঘুরে আবার পুজো আসলো, ঢাকের তালে মনটা যে তাই নাচলো।
হয় বছর ঘুরে আবার পুজো আসলো, ঢাকের তালে মনটা যে তাই নাচলো।
মায়ের মুখে মধুর হাসি, সবার প্রাণে আনলো খুশি, অ্যাঙ্কোরা করে ঢাকে কাঠি পড়লো।
ঢাকের তালে মনটা যে তাই নাচলো।
আরে বছর ঘুরে আবার পুজো আসলো, ঢাকের তালে মন।
এখন প্রাকৃতিক দুর্যোগের জন্য আমাদের যেতে একটু অসুবিধা হচ্ছে। আমরা আর কিছুদিন পরে হিসাব করব যে আমরা কাজে।
বাজে বারোটা কুড়ি। আমি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের মাঠ প্রাঙ্গণে। আজকে তোমাদের কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের প্যান্ডেল প্রস্তুতির এক্সক্লুসিভ আপডেট ভিডিও নিয়ে কিন্তু চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা অনেক ভিডিও দেখেছো, আজকে দেখাবো প্যান্ডেলের কোথায় কি হচ্ছে, বাইরে ভিতরে কি কাজ, বাটানোর কাজ শুরু হয়েছে সেটাও শেয়ার করব। বাইরে থেকে দেখাবো, সাইড থেকে, প্রত্যেকটি জায়গায় এ টু জেড কিন্তু আজকে দেখাবো এই ভিডিওতে শেয়ার। তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
বাজে বারোটা পঁচিশ, আমি চলে এসেছি কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের মাঠ প্রাঙ্গণে তোমাদেরকে প্যান্ডেল প্রস্তুতি দেখানোর জন্য। দেখতে পাচ্ছ আকাশ কিন্তু মেঘলা, আর তারই মাঝখানে তোমাদের প্যান্ডেলটা দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। কিন্তু বাঁশের কাজ কিন্তু নাইনটি পার্সেন্ট কমপ্লিট দেখে বোঝাই যাচ্ছে। ভিতরে কিন্তু বাটামের কাজও শুরু হয়ে গিয়েছে, আর সেগুলো কিন্তু শেয়ার করবো আস্তে আস্তে তোমাদের সাথে। চলো ভিতরে যাওয়া যাক আস্তে আস্তে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি।
কল্যাণী আইটিআই মোড় বিগত কয়েক বছর ধরে আমাদের খুব সুন্দর সুন্দর প্যান্ডেল উপহার দিয়ে আসছে। দুই হাজার বাইশে ছিল মালয়েশিয়ার টুইন টাওয়ার, তারপর তেইশে ছিল গ্র্যান্ড লিসবোয়া টাওয়ার, চব্বিশে হয়েছিল ব্যাংককের অরুণ মন্দির, এবছরে মায়ানমারের সিম্বিয়ম প্যাগোডা। তারই প্রস্তুতি নাইনটি পার্সেন্ট বাঁশের কাজ কিন্তু কমপ্লিট, বাটামের কাজ অলরেডি কিন্তু ভিতরে শুরু হয়ে গিয়েছে। তারই কিছু মুহূর্ত আজকে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। সাথে থাকো, স্কিপ না করে পুরো ভিডিও দেখো, আশা করছি বুঝতে পারবে প্যান্ডেলের কোথায় কি প্রস্তুতি এগিয়েছে। চলো আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক।
অনেকটা বড় গাইস, অনেকটাই কিন্তু বড়। আমি আস্তে আস্তে ভিতরে গিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করব। এটা কিন্তু মেন এন্ট্রেন্স, এন্ট্রেন্স পয়েন্ট কিন্তু এটা আমি দেখাচ্ছি আঙুল দিয়ে। আর চলে এসেছি প্যান্ডেলে, দেখতে পাচ্ছ বাঁশের কাজ কিন্তু অনেকটা কমপ্লিট। আর এই যে এটা কিন্তু এন্ট্রেন্স পয়েন্ট। আস্তে আস্তে তোমাদেরকে ভিতরে যাওয়ার চেষ্টা করব। ভিতরে কিন্তু আমরা যাচ্ছি এখন গাইস। প্যান্ডেলের যে বাঁশ, প্রচুর বাঁশ লাগে গাইস, বাঁশ দিয়ে কিন্তু করা হয়, প্রচুর বাঁশ লাগে। আর এই কিন্তু সেই মুহূর্তটা খুব সুন্দর লাগছে কিন্তু। ভিতরে কিন্তু কাজ চলছে, মানে যে দড়ি দিয়ে যে বাঁধন দেওয়া হয় সেই বাঁধনের কাজগুলো কিন্তু চলছে। আর এই সাইডে ভিতরে উপর দিকে কিন্তু তেরপলের কাজও কিন্তু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ প্রচুর বাঁশের কাজ হয় এই দিকটা, এখানটা এই সাইড দিয়ে এখানে কিন্তু রয়েছে, ওখানে কিন্তু অনেক ঝাড়বাতির কাজ হবে। এটা কিন্তু এন্ট্রেন্স পয়েন্ট যেটা তোমার দেখাচ্ছে, এখানে কিন্তু ওটা কিন্তু এই সাইডে, এটা কিন্তু প্রথমে এন্ট্রেন্স পয়েন্ট, তারপরে এই কিন্তু এটা। আর এখানটায় কিন্তু অনেকটা ইয়ে থাকে, গেট করা থাকে, তোমরা দেখে বুঝতেই পারছো, মানে বুঝতেই পারছো কিরকম হতে চলেছে এবছরে। এই যে এই বাটামের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে ওই ওই সাইডটায়। প্রত্যেকটি বাটামগুলো কিন্তু সবগুলো কিন্তু কাজ করা হবে। কিন্তু ফাইবারের যে গেটের গেটের যে ফাইবারে করা হয়েছে, এগুলো ফাইবারের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এখানটা, এখানে কিন্তু কাজ হচ্ছে। আর এই দিকটা এখানে কিন্তু ডাইসের কাজ করা হচ্ছে, ডিজাইনের কাজগুলো করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এই যে প্লাইয়ের কাজ হচ্ছে এখানটা, এই যে অলরেডি কিন্তু কাজ হয়ে গিয়েছে, খুব সুন্দর। দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ফাইবারের কাজ, অলরেডি ফাইবারের কাজ কিন্তু ভিতরে শুরু। তোমাদের আমি বলেছিলাম যে ফাইবারের কাজ কিন্তু ভিতরে শুরু হয়ে গিয়েছে এই জায়গাটা। হ্যাঁ এই দেখতে পাচ্ছ এখানটায়, এই যে, আর এখানে কিন্তু কাজ হচ্ছে এই যে ডাইসের, এটা কিন্তু পরবর্তীতে ফাইবারে পরিণত হবে। কাস্টিং এর কাজ কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছ এখানটায়। এটা অলরেডি হয়ে গিয়েছে, তাই তো? এটা হয়ে গেছে না?
হ্যাঁ, এটা ডাইস, পালিশ মারা হচ্ছে।
এটা ডাইস, ডাইস যে ডাইসটা গাইস তোমরা দেখতে পাচ্ছ কিন্তু ডাইসে পালিশ করা হচ্ছে সুন্দর ফিনিশিংটা আসার জন্য। বাইরের সাইডে যাব, সেখানে কিন্তু বাটামের কাজ হচ্ছে, সেই বাটামের কাজগুলো দেখানোর চেষ্টা করবো। চলো, কিন্তু বাটামের কাজ করা হচ্ছে।
কাজ কিন্তু এখানে জোর কদম চলছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর। এই বাটামগুলো কিন্তু উপরে যাবে আস্তে আস্তে। এখনো অনেক দেরি গাইস, এখনো একশো দিনের মতো বাকি রয়েছে। তো একশো দিন বাঙালির দুর্গাপুজো আসতেই যত সময়, এই যে আসছে, এই আনন্দটা কিন্তু খুবই ভালো লাগে আমাদের। আসার পরে যখন শেষ হয়ে যায় তখন কিন্তু খুব ভালো লাগে। মা সবাইকে কাঁদিয়ে যায়, যখন আসে তখন আনন্দ দিয়ে আসে, আনন্দের একটা মুহূর্ত, সবার মনে একটা আনন্দ থাকে যে পুজো পুজো গন্ধ আসছে। কিন্তু যখনই চলে যায় তখন কিন্তু আমাদের খুবই খারাপ লাগে গাইস। তো তারপরে আবার উমা মায়ের তো গমন হয়ে যায়, শ্যামা মায়ের আগমন হয়। তো শ্যামা মা এসে আবার সেই যে দুঃখগুলো কিন্তু ভরিয়ে দেয়। তো দেখতে পাচ্ছ এখানে বাটামের কাজ কিন্তু অনেকটাই কমপ্লিট। এই সাইডে তোমরা দেখতে পাচ্ছ বাটামের কাজ হচ্ছে। এই যে এখানটা একটু জুম করে দেখানোর চেষ্টা করবো। এখান এই সাইডে কিন্তু পুরোটাই বাটামের কাজ, কিন্তু পুরো সব কিন্তু বাটাম এই জায়গাটা রাখা হয়েছে, খুব সুন্দর করে মানে সেট করে করে রাখা হয়েছে এই জায়গাটায়। এই বাটামগুলো কিন্তু আস্তে আস্তে উপরে নিয়ে যাওয়া হবে, তারপরে কিন্তু সেট করা হবে। এই জায়গাটা পুরোটাই বাটাম, এই যে উপরটায় কিন্তু রয়েছে এখানটা। এই জায়গাটা প্যান্ডেলের বাইরে পিছনের সাইড থেকে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই সাইডে কিন্তু দেখা যাচ্ছে এই যে উপরটায় কিন্তু কাজ করছে, দেখতে পাচ্ছ এই উপরটায়, এই যে এখানে একটু জুম করে দেখানোর চেষ্টা করবো, এখানে কাজ করছে। বৃষ্টির মধ্যে এত উপরে কাজ করা গাইস খুবই পরিশ্রম করতে হয় তোমাদেরকে, খুব কঠিন, খুবই মেহনতের কাজ এগুলো। তবু পুজো আসছে, এই আনন্দে কিন্তু কাজগুলো করতে খুব একটা গায়ে লাগে না, দেখতে পাচ্ছ। বৃষ্টির মধ্যেও প্যান্ডেলের কাজ করতে হয়, কেননা হাতে গুনে আর মাত্র একশো দিনের মতো বাকি, তাও কিন্তু প্রচুর পরিশ্রম করে কাজগুলো করতে হয়। আর এই তারই সেই মুহূর্ত দেখতে পাচ্ছ উপরটায় অনেকটা হাইট। আমরা এখানকার যে প্যান্ডেল কর্ণধার রয়েছে ওনার কাছে জানবো ওই প্যান্ডেলের হাইট কত, উচ্চতায় কত রয়েছে, প্যান্ডেলের কাজ কবে শেষ হবে, প্রত্যেকটি জিনিস কিন্তু আজকে শেয়ার করব এই ভিডিওতে। দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে আর তার মধ্যেও কিন্তু এমপ্লয়ি যারা আছে তারা কিন্তু কাজ করছে। এটা কিন্তু প্যান্ডেলের বা সাইডে আমি দেখতে পাচ্ছি এখানটায় গাইস যারা এমপ্লয়িজ রয়েছে তাদের কিন্তু খুব মেহনত করতে হয়, প্রচুর পরিশ্রম করতে হয়, তারপরে কিন্তু এত সুন্দর একটা প্যান্ডেল আমরা দেখতে পাই। দেখতে পাচ্ছ বৃষ্টির মধ্যে তাও কিন্তু কাজ করছে এনারা, কেন হাতে গোনে আর মাত্র একশো দিনের মতো বাকি রয়েছে। দুর্গাপূজার প্যান্ডেল প্রস্তুতি কল্যাণী আইটিএম এর লুমিনাস ক্লাবের অনেকটা কিন্তু এগিয়ে, নাইনটি পার্সেন্ট বাঁশের কাজ কিন্তু কমপ্লিট। খুব সুন্দর লাগছে। এটা কিন্তু বাইরে মানে ভিতরের সাইডের যে ভিউ সেটা কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ এখানটায় এই অনেকটা উপরে
দিয়ে বেঁধে এই বাঁশগুলো এক এক করে কিন্তু উপরে নেওয়া হয়, তারপরে কিন্তু ওটা বাঁশটা কিন্তু পুরো কাজে লাগানো হয়। কত পরিশ্রমের কাজ দেখতে পাচ্ছ গাইস। এই যে রশ্মির সাহায্যে কিন্তু বাঁশটা উপরে নিয়ে যাওয়া হচ্ছে। আমার পায়ে বেঁধে গেছে গাইস। এই যে দেখতে পাচ্ছ বৃষ্টির মধ্যেও কিন্তু কত পরিশ্রম করতে হয় এনাদেরকে। আকাশ থেকে কিন্তু ঝড় ঝড় করে বৃষ্টি পড়ছে, তার মধ্যেও কিন্তু কাজ করতে হয় এনাদেরকে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
প্রথমে আপনাকে জানাই welcome to our channel Indrajit Sarkar blog plus Sompi's blogs. কেমন আছেন দাদা?
প্রথমে তোমাকেও ধন্যবাদ জানাই, তোমার চ্যানেলকেও ধন্যবাদ জানাই। ভালো আছি।
আচ্ছা, এবছরে আমরা বিগত কয়েক বছর ধরে দেখে আসছি খুব সুন্দর সুন্দর প্যান্ডেল উপহার দিয়ে আসছেন। যেমন দুই হাজার বাইশে হয়েছিল মালয়েশিয়ার টুইন টাওয়ার, তেইশে ছিল চায়নার গ্র্যান্ড লিসবোয়া টাওয়ার, আর ব্যাংককের অরুণ মন্দির হয়েছিল চব্বিশে। এবছরে মায়ানমারের সিমবিউম প্যাগোডাই বা কেন?
দেখুন, আমরা তো মন্দির করেছি, টাওয়ার করেছি, তা এবার আমরা ভাবলাম যে প্যাগোডা টাইপের, মানে গোল আকৃতি, আমাদের আইটিআইতে হয়নি এর আগে। তা আমরা যার জন্য মায়ানমারের এই হোয়াইট টেম্পলটা, মানে বৌদ্ধ মন্দিরটা আমরা সবাই মিলে সিদ্ধান্ত করলাম যে একটু প্যাগোডা টাইপের এবার মন্দির হোক। দর্শনার্থীদের সব রকমই উপহার দিয়েছি এবছর। এই মন্দিরটা আমরা উপহার দিয়ে দিই, তার কারণ প্যাগোডা টাইপের মন্দির এদিকে সচরাচর হয়নি। প্লাস মন্দিরটির আকারও অনেক বড়, উচ্চতাও অনেক হাইট। তার সঙ্গে আমাদের যেটা থাকছে ভেতরের আমাদের যে কাজ, ইন্টেরিয়ার কাজ, এটা আমাদের হস্তশিল্পের মধ্যে থাকছে, যেটা ফেলে দেওয়া জিনিস, পাকাটি, আইসক্রিমের কাঠি, দই চামচ, এছাড়া কদবেলের খোল, এইসবকে আমরা কেটে কেটে সেটাকে বার্নিশ করে আমরা হস্তশিল্পের মাধ্যমে পুরো জিনিসটা ফুটিয়ে তুলব। তাছাড়া আমাদের বাইরে যেটা থাকছে সেটা হচ্ছে প্লাই, ফাইবার, তার উপরে আমাদের সাদা কালার থাকবে, যাতে আলোকসজ্জাটা আমাদের এবছর আরও ভালো উজ্জ্বল লাগে, তার জন্য আমরা এই চিন্তা ভাবনার মধ্যে এসেছি।
আচ্ছা, এই প্যান্ডেলের হাইটটা কত আছে,
হাইট আমরা দেড়শোর উপরে যাচ্ছি।
চওড়ায় কতটুকু আছে,
চওড়া আমরা রাউন্ড শেপ হিসাবে দুশো তিরিশ আছে, আর যদি সোজা ধরেন তাহলে একশো তিরিশ।
প্যান্ডেলের বাইরে সাজসজ্জা কি দিয়ে থাকছে?
আমাদের ওই যে ফাইবার থাকছে, ফোম থাকছে, প্লাই, তার সঙ্গে কালার ইউজ করবো আমরা।
আচ্ছা, এই যে এখন যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে কি কোনো সমস্যা হচ্ছে?
অবশ্যই সমস্যা হচ্ছে, কাজের গতি স্লো হয়ে যাচ্ছে।
একদমই,
সবসময় তো আর ভিজে করতে পারবো না, তাহলে আমার সৈনিক অর্থাৎ লেবাররা, তারা তো অসুস্থতা হতে পারে, অসুস্থ হলে আরও এক সমস্যা, তো একটু আমাদের ব্যাঘাত হচ্ছে।
অবশ্যই, হ্যাঁ,
তার মধ্যে দিয়ে আমাদের এই যুদ্ধ যুদ্ধকালীন তৎপরতাটা চালাতে হচ্ছে, কারণ আমাদের টাইম মতো তো শেষ করতে হবে।
চালিয়ে নিতে হচ্ছে অবশ্যই। হাতে গুনে পুজোর আর মাত্র একশো দিনের মতো বাকি রয়েছে, তো আপনার কি মনে হচ্ছে আপনি কবে এই প্যান্ডেলটি পুরো কমপ্লিট দেখতে পারবো আমরা?
কারণ আমাদের রাত দিন কাজ চলছে। আমরা যে এখন প্রাকৃতিক দুর্যোগের জন্য আমাদের যেটা অসুবিধা হচ্ছে, আমরা আর কিছুদিন পরে হিসাব করব যে আমরা কাজের গতি আমরা ওই টাইমের মধ্যে কতদূর কি এগোতে পারবো। তাহলে আমরা হয় লেবার বাড়িয়ে দেবো, তাহলে কাজের টাইম বাড়িয়ে দেবো, নাইটটা বেশি করতে হবে, আমরা কাজের ওই টাইমের মধ্যে আমাদের শেষ করতে হবে।
একদমই। আচ্ছা, এখন উপর থেকে দেখা যাচ্ছে যে প্যান্ডেলের বাঁশের যে কাজগুলো সেগুলো নাইনটি পার্সেন্ট কমপ্লিট, তো নাইনটি পার্সেন্ট কমপ্লিট করে বাটামের কোনো কাজ কি শুরু হয়েছে এখনো পর্যন্ত?
না, বাঁশের কাজ আমাদের নাইনটি না, আমাদের সেভেন্টি পার্সেন্টের মতো হয়েছে, এখন অনেক উচ্চতা উঠবে।
আচ্ছা আচ্ছা,
আমরা বাঁশের কাজ যেমন চলছে, তার সঙ্গে সঙ্গে আমরা কাঠের কাজটাও চালাচ্ছি, তার সঙ্গে আমাদের হস্তশিল্পের কাজটাও আমাদের গোডাউনে চলছে, এছাড়াও ফাইবারের কাজ চলছে। আমরা সব সাইডটাই যার যার যেভাবে মিস্ত্রি আমরা আমরা লাগিয়ে দিয়েছি।
Thank you, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
আর আর একটা লাস্ট কোয়েশ্চন, যে দর্শনার্থী যারা আসছে, প্রতি বছরই আমরা দেখতে পাই এখানে প্রচুর প্রচুর দর্শন দর্শনার্থী আসেন দূর দূরান্ত থেকে, তাদের উদ্দেশ্যে কেমন বার্তা দিতে চাইছেন এবছরে?
না, দর্শনার্থীদের উদ্দেশ্যে আমরা প্রতিবারই আগাম আমন্ত্রণ জানাই। এবছরও দু হাজার পঁচিশ দুর্গাপুজো আইটিআই মোড়ে আগাম আমন্ত্রণ রইল। আপনারা নিশ্চিন্তে মণ্ডপ, ঠাকুর এবং আলোকসজ্জা দেখার জন্য যে লক্ষ লক্ষ দর্শনার্থীদের ভিড় হয়, আমাদের লুমিনাস ক্লাব সদস্যরা এবং প্রশাসনিক তারা অলরেডি তিন চারবার চক আউট করেছে। বারবার মিটিং হচ্ছে যে স্মুথলি এক্সিট এবং এন্ট্রি যেভাবে দর্শনার্থীদের সুব্যবস্থা দেওয়া যায় তারা আমরা ব্যবস্থা রাখছি।
এবছরে প্রতিমা কি কোনো চমক থাকছে?
অবশ্যই প্রতিবার যেরকম সোনার সাজে অলঙ্কার সজ্জিত থাকে, এবছরও একই রকম থাকে।
Thank you, অনেক অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ধন্যবাদ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।